সিডনির Non Profit Institute for Economics and Peace এবার তাদের নতুন ইকোলজিক্যাল থ্রেট রিপোর্ট প্রকাশ করেছে। আর এই রিপোর্ট সামনে আসতেই পাকিস্তানে এক ধরনের আতঙ্ক তৈরি হয়েছে। রিপোর্টটিতে বলা হয়েছে, ভারত যদি আরও কিছুদিন পাকিস্তানের দিকে পানি পাঠানো কমিয়ে রাখে, তাহলে পাকিস্তান বড় ধরনের খাদ্য সংকট আর খরার মুখে পড়তে পারে। পাকিস্তানের অর্থনীতি আগেই দুর্বল, তার উপর যদি পানি কমে যায় তবে তাদের কৃষি প্রায় ভেঙে পড়বে। এই কারণেই রিপোর্ট প্রকাশ হওয়ার পর পাকিস্তানের মাথা ব্যথা আরও বেড়েছে, কারণ ভারতের প্রতিটি সিদ্ধান্ত এখন সরাসরি পাকিস্তানের জমি, কৃষি আর পানি পরিস্থিতিতে প্রভাব ফেলছে। পানি কমে যাওয়ার অভিযোগ তুলে পাকিস্তান আবারও ওআইসির কাছে গিয়েছে। তারা বলছে, ভারত নাকি তাদের পাওনা পানি আটকে রাখছে, যার ফলে পাকিস্তান তৃষ্ণায় মরছে। পাকিস্তানের কথা শোনার পর ওআইসির কিছু দেশ পুরো ঘটনা না জেনেই ভারতের বিরুদ্ধে মন্তব্য করতে শুরু করেছে। তারা বলছে, ভারতকে নাকি সিন্ধু জল চুক্তির সম্মান রাখতে হবে। পাকিস্তান তাদের যুক্তি হিসেবে বলছে, তাদের প্রায় ৮০% কৃষি সিন্ধু অববাহিকার ওপর নির্ভরশীল। সেখানে পানি একটু কমে গেলেই ফসলে ব্যাপক ক্ষতি হয় আর মানুষের জীবনও বিপদে পড়ে। ভারত গত কয়েক বছরে পূর্ব দিকের নদী রাভি, বিয়াস আর শতদ্রু নিজেদের ব্যবহারের জন্য ঘুরিয়ে নিয়েছে। এর ফলে পাকিস্তানে পানি কমে যায়। এখন রিপোর্টে বলা হয়েছে, ভারত পশ্চিমের নদীগুলোর ওপরও নিয়ন্ত্রণ বাড়াচ্ছে। প্রথমে চেনাব নদীর ওপর বগলিহার ড্যাম তৈরি হওয়ায় পাকিস্তান আগের মতো পানি পাচ্ছে না। পাকিস্তানের অভিযোগ, ওই দিকের প্রায় ৯০% পানি কমে গেছে। এরপর ঝিলম নদীর ওপর কিষণগঙ্গা ড্যাম চালু হয়েছে। এর ফলে পাকিস্তান এই নদী থেকেও খুব কম পানি পাচ্ছে। সবচেয়ে নতুন বিষয় হল, ভারত এখন সিন্ধু নদীর ওপর শাওলকোট হাইড্রো প্রজেক্ট তৈরি করছে। এখানে নদীর পানি পুরোপুরি কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদনের পরিকল্পনা হয়েছে। রিপোর্টে বলা হয়েছে, এসব প্রকল্প পুরোপুরি চালু হলে পাকিস্তানের অনেক জায়গায়, বিশেষ করে যেসব এলাকা চাষাবাদের ওপর নির্ভরশীল, সেখানে মারাত্মক খরা দেখা দেবে। জমির উর্বরতা কমে যাবে, ফসল কমবে, দাম বাড়বে আর পাকিস্তানের দুর্বল অর্থনীতি আরও নড়বড়ে হয়ে পড়বে। এই পরিস্থিতি নিয়ে পাকিস্তান ভীষণ ভয় পাচ্ছে, তাই তারা ওআইসির সামনে অভিযোগ জমা দিয়েছে। পাকিস্তান বলছে, ভারত নাকি ইচ্ছে করে পানি আটকে পাকিস্তানকে সংকটের দিকে ঠেলে দিচ্ছে। তাদের অনুরোধ, ওআইসি যেন ভারতের উপর চাপ দেয়, যাতে পানি দেওয়া আবার আগের মতো শুরু হয়। ওআইসির কয়েকটি দেশ ভারতের উদ্দেশ্যে বলেছে, ভারত যেন একতরফাভাবে পানি আটকে না রাখে। ওআইসির সেক্রেটারি বলেছেন, পানি নিয়ে এমন সিদ্ধান্ত দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়াবে। তারা আরও বলেছে, পাকিস্তান এমনিতেই সন্ত্রাসবাদ আর আর্থিক সংকটে ভুগছে, এখন পানি আটকে দিলে সেটা মানবতার পরিপন্থী হবে। এই মন্তব্যগুলো পাকিস্তান বেশ কাজে লাগাচ্ছে। তারা আন্তর্জাতিক মঞ্চে বিষয়টি তুলে ধরে চেষ্টা করছে যেন বিশ্বের বড় দেশগুলো ভারতের উপর চাপ দেয়। কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এসবের জবাবে পরিষ্কার জানিয়ে দিয়েছে, ভারত কোনো চাপ মানবে না। তারা বলেছেন, রক্ত আর পানি একসঙ্গে বইতে পারে না। পাকিস্তান যতদিন সন্ত্রাসীদের আশ্রয় দেবে, ততদিন ভারতের সঙ্গে পানি ভাগাভাগি নিয়ে স্বাভাবিক আলোচনা হবে না। ভারত আরও বলেছে, পাকিস্তান যদি সত্যিই পানি চায়, তাহলে আগে সন্ত্রাসী ঘাঁটি বন্ধ করতে হবে এবং যেসব লোক ভারতে হামলা চালায় তাদের হস্তান্তর করতে হবে।
এই কঠোর অবস্থান পাকিস্তানের ভেতরে নতুন বিতর্ক তৈরি করেছে, কারণ তারা জানে পানি কমে গেলে তাদের দেশের কৃষি সরাসরি ধাক্কা খাবে, খাদ্য সংকট বাড়বে আর জনগণের ওপর মারাত্মক চাপ পড়বে। পাকিস্তানের নিজেদের রিপোর্টেও বলা হয়েছে, সিন্ধু অববাহিকার পানি যদি ৩০ থেকে ৪০% কমে যায়, তাহলে পাকিস্তানের কৃষি ব্যবস্থা ঠেকে যাবে, লাখ লাখ মানুষ চাকরি হারাতে পারে, গ্রামাঞ্চলে দুর্ভিক্ষ দেখা দিতে পারে। আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন, ভারত আসলে চুক্তির মধ্যেই পানি ব্যবহার করছে। পাকিস্তান তাদের নিজের ব্যর্থতাকে ঢাকতে ভারতের ওপর দোষ চাপাচ্ছে। পাকিস্তানের পানি সঞ্চয়ের ব্যবস্থা খুব দুর্বল। তারা প্রতি বছর নিজেদের প্রাপ্য অনেক পানি সমুদ্রে ফেলে দেয়, পরে আবার অভিযোগ তোলে যে ভারত পানি আটকে রেখেছে। বিশেষজ্ঞদের মতে, ভারত যে ড্যাম আর হাইড্রো প্রকল্প তৈরি করছে সেগুলো আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী বৈধ এবং ভারত শুধু সেই পানি ব্যবহার করছে যেটি চুক্তি অনুযায়ী তাদের অধিকারভুক্ত। এদিকে ভারত বলছে, পাকিস্তান যদি সত্যি সমস্যা কমাতে চায় তাহলে তাদের উচিত নিজের পানি ব্যবস্থা ঠিক করা এবং সন্ত্রাসবাদ বন্ধ করা, কারণ শুধু ভারতকে দোষ দিলেই সমস্যা সমাধান হবে না। ভারতের প্রকল্পগুলোর আরেকটি দিকও বিশেষজ্ঞরা ব্যাখ্যা করছেন। বগলিহার, কিশনগঙ্গার, শাওলকোট এই তিনটে প্রকল্প পুরোপুরি চালু হলে ভারত অতিরিক্ত ১০ থেকে ১২ হাজার মেগাওয়াট বিদ্যুৎ পাবে। এতে সরাসরি উত্তর ভারত লাভবান হবে। ভারতের বিদ্যুতের চাহিদা বাড়ছে, আর এই প্রকল্পগুলো চালু হলে ভারত বাইরের বিদ্যুতের ওপর খুব কম নির্ভর হবে। এখন ভারত ভুটান থেকে ১,০০০ থেকে ১৫০০ মেগাওয়াট, নেপাল থেকে প্রায় ৫০০ মেগাওয়াট এবং বাংলাদেশ থেকে প্রায় ২০০ মেগাওয়াট বিদ্যুৎ নিয়ে থাকে, যা মোট ব্যবহারের তুলনায় খুবই কম। ভবিষ্যতে এই নির্ভরতা আরও কমে যাবে। সব মিলিয়ে এখন বড় প্রশ্ন হল, ভারত কি পাকিস্তানের জন্য পানি ছাড়বে নাকি নিজেদের স্বার্থকে প্রাধান্য দেবে? ভারতের বক্তব্য পরিষ্কার, আলোচনা তখনই হবে যখন পাকিস্তান সন্ত্রাসবাদ বন্ধ করবে। আর পাকিস্তান চাইছে আন্তর্জাতিক চাপ বাড়ুক, যাতে ভারত পানি দেয়। কোন পক্ষ ঠিক আর কোন পক্ষ ভুল, এই সিদ্ধান্ত এখন মানুষেরই নিতে হবে।
অন্যদিকে পানি যেমন পানির সঙ্গে মেশে, ভালো মানুষ যেমন ভালো মানুষের সঙ্গে থাকে, আর নীচ লোক নীচদের সঙ্গে ঘোরে, আমাদের পুরনোরা এই কথাটা শুধু মুখের কথা হিসেবে বলেননি। এর পিছনে একটা বড় সত্যি লুকিয়ে আছে, যা আজকের দুনিয়ায় নানা সময় নানা ঘটনার মধ্যে দেখা যায়। আর তেমনই একটা ঘটনা আমরা দেখলাম দুবাইয়ের এয়ার শোতে ঘটে যাওয়া সেই দুর্ঘটনার পর। এই একটা ঘটনাকে ঘিরে পরিষ্কার বোঝা গেল কে কেমন মানসিকতা নিয়ে চলে, কার কেমন শিক্ষা আর কার মাথায় কতটা মানবিকতা আছে। কোথাও দেখা গেল সত্যিকারের সম্মান আর সহমর্মিতা, আর কোথাও আবার বেরিয়ে এলো হাস্যকর নীচতা। ঘটনাটা খুবই দুঃখের। দুবাইয়ের এয়ার শো চলছিল, আর সেখানেই ভারতের তেজস যুদ্ধবিমান হঠাৎ করে আকাশেই সমস্যায় পড়ে যায়। কয়েক সেকেন্ডের ব্যবধানে বিমানটা নিয়ন্ত্রণ হারিয়ে নিচে ভেঙে পড়ে। সাধারণত এমন পরিস্থিতিতে পাইলটরা দ্রুত ইজেক্ট করে নিজের প্রাণ বাঁচিয়ে নেন, কারণ যুদ্ধবিমানের ভেতর নিরাপদে থাকার সময় খুব কম থাকে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের পাইলট সেটা করতে পারেননি। বিমানটি ভেঙে পড়ার সঙ্গে সঙ্গে তিনিও শহীদ হয়ে যান।
বিমান তো যন্ত্র, সেটা ক্ষতিগ্রস্ত হলে আবার তৈরি করা যায়, ঠিক করা যায়, কিন্তু একজন পাইলটের প্রাণ তো আর ফেরানো যায় না। একজন প্রশিক্ষিত, অভিজ্ঞ, সাহসী পাইলট হারিয়ে গেলেন, আর সেটাই সবচেয়ে বড় ব্যথা। এই দুঃখের মাঝেই দেখা গেল দুই ধরনের মানুষের দুই ধরনের আচরণ। একটা আচরণ দেখে মনে হলো, হ্যাঁ, দুনিয়ায় এখনও সম্মানবোধ, মানবিকতা, পেশাগত শ্রদ্ধা এগুলো আছে। আর আরেকটা আচরণ দেখে মনে হলো, কিছু মানুষ বা কিছু দেশ যতই বড় বড় কথা বলুক, তাদের ভেতরে শিক্ষার আলো এক চুলো নেই। সবার আগে দেখুন নীচতার উদাহরণ। দুর্ঘটনার খবর আসতেই পাকিস্তানের অনেক সাংবাদিক আর সোশ্যাল মিডিয়ার লোকজন অদ্ভুতভাবে আনন্দ করা শুরু করল। তারা আমাদের পাইলটকে নিয়ে উপহাস করতে লাগল, বলল ভারতের পাইলটরা নাকি ঠিকমতো প্রশিক্ষিত নয়। কেউ কেউ আবার তেজস বিমানকে নিয়েও ঠাট্টা করল, বলল ভারত নাকি ভালো বিমান বানাতেই পারে না। দুঃখের সময় হাসাহাসি করা আসলে মানুষের চরিত্রের পরিচয় দেয়। এরা বুঝতেই পারে না যে লোকটা মারা গেছে সে একটা দেশের সেরা প্রশিক্ষণ নিয়ে তৈরি হওয়া পাইলট, আর সে তার দায়িত্ব পালন করতে গিয়ে জীবন দিয়েছে। তার মৃত্যু নিয়ে হাসাহাসি করা মানে নিজের নীচতাকে প্রকাশ করা। শুধু পাকিস্তানে থামনিনি ব্যাপারটা, চীনের অনেক লোকও একইভাবে কটূক্তি করতে লাগল। তারা পাকিস্তানের কথার সঙ্গে সুর মিলিয়ে আরও বাজে মন্তব্য করা শুরু করল। এই ধরনের আচরণ দেখলে মনে হয় শিক্ষা দীক্ষা থাকলেই মানুষ শিক্ষিত হয় না, মানবিকতা থাকলে তবেই মানুষ মানুষ হয়। এবার আসুন দেখি জ্ঞানীদের আচরণ কেমন ছিল। দুর্ঘটনার পর রাশিয়ার দলটি যে আচরণ করল সেটা সত্যিই সম্মানের। রাশিয়া সেই একই এয়ার শোতে অংশ নিচ্ছিল। দুর্ঘটনার পরে তারা আকাশে বিশেষ এক ফরমেশন তৈরি করে ভারতীয় পাইলট এবং তেজস বিমানকে শ্রদ্ধা জানালো। তারা পরে আনুষ্ঠানিক পোস্ট দিয়ে জানালো ভারতের পাইলটকে তারা নিজের ভাইয়ের মতো মনে করত আর তার মৃত্যু তাদের মনকেও ভেঙে দিয়েছে। এটাকে বলে সম্মান, এটাকে বলে পেশার প্রতি শ্রদ্ধা। তারপর দেখুন আমেরিকার দল কি করল। তারা রাশিয়ার থেকেও এক ধাপ এগিয়ে আচরণ করল। তারা ঘোষণা দিল যে এই পরিস্থিতিতে তারা আর কোনো ফ্লাইং শোতে অংশ নেবে না। তাদের যুক্তি ছিল খুব সহজ, একই পেশার একজন ভাই মারা গেছে আর সেই সময় তাদের আকাশে প্রদর্শনী করা ঠিক মনে হয়নি। তাদের ভাষায় পাইলটরা সবসময় ভাই, যে দেশ থেকেই আসুক না কেন। যুদ্ধক্ষেত্রে শত্রু হলেও পাইলটরা একে অপরকে শ্রদ্ধা করে, কারণ এই পেশাটা অনেক ত্যাগ আর সাহসের। তাই তারা সিদ্ধান্ত নিল যে তারা আর কোনো শো করবে না এবং যুক্তরাষ্ট্রে ফিরে যাবে। এই সিদ্ধান্তের মধ্যে যে মানবিকতা আর শ্রদ্ধা লুকিয়ে আছে তা যে কাউকে ভাবিয়ে তুলবে। এদিকে ভারতের প্রতিক্রিয়া ছিল শান্ত, মর্যাদাপূর্ণ এবং গম্ভীর। দেশ শোক পালন করেছে, শহীদ পাইলটকে সম্মান জানিয়েছে, সব দল এবং কর্মকর্তারা দৃঢ় মন নিয়ে পরিস্থিতি সামলেছেন। ভারত কাউকে নিয়ে ঠাট্টা করেনি, কাউকে অপমান করেনি, কারণ এটাই আমাদের আচরণ। বিপদের সময় অন্যের মৃত্যু নিয়ে হাসাহাসি করা ভারতীয় সংস্কৃতিতে নেই এবং কখনো ছিলও না। এই পুরো ঘটনার মধ্যে একটা বিষয় স্পষ্ট হয়ে উঠেছে, কাদের সঙ্গে চললে মানুষ উন্নত হয় আর কাদের সঙ্গে চললে নীচতা বেড়ে যায়। রাশিয়া, আমেরিকা, ভারত এই দেশগুলো আচরণে দেখিয়ে দিয়েছে সম্মান আর মানবিকতা এখনও বেঁচে আছে। তারা বিপদের সময় পাশে দাঁড়িয়েছে, শ্রদ্ধা দেখিয়েছে এবং দেখিয়েছে যে ভালো মানসিকতার দেশগুলো একে অপরকে শ্রদ্ধা করতেই জানে।
অন্যদিকে পাকিস্তান আর চীন নিজেদের আচরণে প্রমাণ করেছে তারা কোন মানসিকতায় চলে। তারা দেখিয়েছে তারা কতটা নিচু আর ছোট মনের হতে পারে। একজন শহীদ পাইলটের মৃত্যুতে আনন্দ করা বা হাসাহাসি করা কোনো সভ্য দেশের কাজ নয়। এটা আসলে একটা মানসিক রোগের মতো, যেখানে অন্যের দুঃখে কষ্ট নয়, বরং আনন্দ খোঁজা হয়। এই কারণেই আমাদের বড়রা সবসময় বলতেন, খারাপ সঙ্গ খুবই বিপজ্জনক। কাদা বা নোংরার পাশে গেলে যেমন নিজের কাপড় নোংরা হয়ে যায়, তেমনি নীচ মানুষের সঙ্গে মিশলে নিজের মনের নোংরাও বেড়ে যায়। পাকিস্তান আর চীনের আচরণ সেই কথাটাকেই আবার প্রমাণ করল। তারা নিজেদের আচরণে দেখিয়ে দিয়েছে মানুষ হিসেবে তারা কতটা পিছিয়ে আছে আর মানবিকতার জায়গায় তারা কতটা ফাঁকা। শেষ কথা হলো, তেজসের দুর্ঘটনা আমাদের দেশের জন্য বড় কষ্টের ছিল। একজন পাইলট শহীদ হয়েছেন আর তার মৃত্যু জাতির হৃদয়ে গভীর ব্যথা তৈরি করেছে। কিন্তু একই সঙ্গে এই ঘটনার পরে দেশ বাইরে থেকে যেভাবে সম্মান এসেছে, রাশিয়া থেকে, আমেরিকা থেকে, তা আমাদের আরও শক্তি দিয়েছে। আর পাকিস্তান আর চীনের আচরণ দেখিয়ে দিয়েছে কারা দুনিয়ায় সত্যিকারের সম্মানের যোগ্য আর কারা শুধুই।